নদীতে নৌকা ভ্রমণে আমরা সবাই কি কি করেছি সম্পূর্ণ ভিডিও দেখবেন। নৌকা ভ্রমণের প্রায় 300 মানুষের আয়োজন করেন মোহাম্মদ আজিম ভাই। ওনার মাধ্যমে কিন্তু আজকে নৌকার ভ্রমণ সুষ্ঠু সফল হয়েছে। সবাই তার জন্য দোয়া করবেন। এখন আমরা ব্রাহ্মণবাড়িয়ার মরিচে আসলাম। দেখতে পাচ্ছেন চর এলাকা এবং নদীর সাথে খুবই সুন্দর পরিবেশ। আজকে আকাশের ওয়েদারটা খুবই সুন্দর এবং নদীর দৃশ্যটা অসাধারণ। নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকে নতুন ব্লগ হচ্ছে নৌকা ভ্রমণ। আজকে আমরা মেঘনা বাজার যাব এবং মেঘনা নদীতে নতুন নৌকা ভ্রমণ করব। তো যাওয়ার সময় রাস্তাটা খুবই সুন্দর এবং এখন আসলাম মেঘনা নদীতে এবং আমার সামনে দেখতে পাচ্ছেন মেঘনা নদী। এবং আমার আজকে নৌকা ভ্রমণ আয়োজন করেছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ আজিম ভাই। নৌকা ভ্রমণে যাওয়ার পূর্বে সকলে দোয়া, মহান আল্লাহর কাছে দোয়া চেয়ে নিচ্ছেন যেন যাত্রাটা শুভ হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে এই নদীটা হচ্ছে মেঘনা নদী। মেঘনা নদীতে আসলাম এবং সকলে মিলে কিন্তু আল্লাহর কাছে প্রার্থনা এবং দোয়া করছেন যেন সফরটা অনেক ভালো হয়। এবং আজকে ভাইবাদার এলাকা, ভাইবাদার এবং মুরব্বী সকলে মিলে কিন্তু আজকে নৌকা ভ্রমণ, আনন্দ নৌকা ভ্রমণ। তো আজকে নৌকা ভ্রমণের সম্পূর্ণ আয়োজন করেছেন আমার বড় ভাই মোহাম্মদ আজিম মিয়া এবং সকলে আজকে আনন্দ এনজয় করবো। তো সবাই অবশ্যই ভিডিওতে ভালো করে দেখবেন এবং সুন্দর একটা পরিবেশ এবং সুন্দর একটা মুহূর্ত। এখন বাজে বিকাল 3টা, কিছুক্ষণের মধ্যে আমাদের নৌকা ছাড়া হবে। তো আমি অনেক রৌদ্র ছিল আকাশে, তাই আমি ছাতা নিয়ে নিলাম, কিন্তু একটু পর রৌদ্র বাড়ে আবার কমে। আসলে আবহাওয়াটা এরকম ছিল, হঠাৎ করে রোদ আবার হঠাৎ করে আবার মেঘলা হয়ে যায়। তো আসলে এলাকাবাসী সকলে নৌকা উঠছেন সবাই এবং সকালে মিলে কিন্তু তিনটা নৌকা কিন্তু আজকে ছেড়ে দেওয়া হবে মেঘনা বাজার থেকে। এবং সকলে মিলে কিন্তু এলাকার সকল মানুষ মিলে কিন্তু আজকে নৌকা ভ্রমণ এবং বিভিন্ন জায়গায় আজকে ঘুরবো। তো ভালো একটা সময় কাটাতে পারবে এবং ছোটো বড় সকলে কিন্তু নৌকা ওঠা শুরু করেছেন। আমিও নৌকা উঠেছি এবং খুব সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। এখন বাজে বিকাল 3টা। আমরা সন্ধ্যা বা রাত পূর্বে আমরা চেষ্টা করবো ফিরে আসার জন্যে। তো দেখতে পাচ্ছেন সবাই যার যার জায়গা মতো বসে পড়েছে, অনেক নিচে অনেক উপরে বসে রয়েছেন। যতবার আসি না কেন সবসময় ভালো লাগে, অনেক ভালো লাগে, বিশেষ করে মেঘনা নদীতে এবং সব জায়গায় নৌকা ভ্রমণ অনেক ভালো লাগে। এবং তাকে দেখেছেন, আমি দেখেছি অনেক কিছুটা রৌদ্র ছিল, তারপর কিন্তু আমি সানগ্লাস পরে নিলাম এবং বন্ধু সজীব সে মোবাইল ইউজ করছে। এবং দেখতে পাচ্ছেন আজকে খাবারের মেনু হচ্ছে মুড়ি রিসিভ করছেন বাগিন ইব্রাহিম এবং মুড়ি, কাঁঠাল, ঠান্ডা পানীয়, লটকল এবং কলা ব্যবস্থা করা হয়েছে হালকা খাবারের জন্য। যেহেতু এখন বাজে 3টা, এখন কিন্তু নৌকা ছাড়া হবে, তাই সকলে যা যার মতো বসে পড়েছেন। খুব সুন্দর একটা মুহূর্ত। এবং মোহাম্মদ আজিম ভাই তিনি নির্দেশ দিলেন ট্রলার তিনটি ছাড়ার জন্যে, এমনি ছাড়বে। আর বর্ষাকাল সময় নৌকা ভ্রমণ কার না ভালো লাগে, আমার খুব ভালো লাগে। আসলে গত বছর নৌকা ভ্রমণ করেছিলাম, তারপর কিন্তু করা হয়নি। আর যেহেতু এখন পানি পরিপূর্ণ ভরে গেছে নদীতে, যেহেতু এটা মেঘনা নদী, বাংলাদেশের দীর্ঘতম নদীর মধ্যে একটি। এবং দেখতে পাচ্ছেন যা যা জায়গায় বসে রয়েছেন, এখন নৌকা কিন্তু ছাড়ানো হবে। তো সুন্দর একটা পরিবেশ, আর কিছুটা আকাশে মেঘলা দেখা যাচ্ছে, তারপরে অনেক সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর একটা পরিবেশ। তারপর ভালো লাগছে এবং এখানে এসে এবং সকলে মিলে অনেকদিন পর সবাই ব্যস্ত কাজে অনেক ব্যস্ত থাকেন, তারপর সবাই এসেছেন, ছোটো বড় সবাই আসলে খুব সুন্দর একটা মুহূর্তে দেখতে পাচ্ছেন যে দুইটা নৌকা কিন্তু ছাড়া হয়েছে, এখন আমাদেরটা ছাড়া হবে, অর্থাৎ আমরা কিন্তু পিছনে পড়েছি প্রথম, দ্বিতীয় এবং আমাদেরটা ছাড়া হলো। আসলে খুব সুন্দর একটা দৃশ্য। এবং এখন আমরা রয়েছি প্রায় মেঘনার ঠিক মাঝখানে এবং আমার সাথে রয়েছে ছোটোবেলার বন্ধু সজীব এবং বাগিনা ইব্রাহিম। আসলে আমরা খুব মজা করছি, এনজয় করছি অনেকদিন পর। এবং আমরা আসলাম মেঘনার মাঝখানে এসে পড়লাম।
এখানে যারা এসেছেন তারা কিন্তু অনেক আনন্দ উপভোগ করছেন। যে ইব্রাহিম এবং হাই বলো, আজকে কেমন লাগছে নদীতে এসে?
হাই,
এবং
ভালো লাগছে, আমরা সবাই একসাথে ঘুরতে এসেছি। তো বর্ষাকালে অবশ্যই নদীতে ঘুরতে আসতে হয়, যেটা আমরা উপভোগ করতে পারি, শহরের মানুষ পারে না। আমাদের খুবই আনন্দ লাগছে এবং আমরা ৯ নং ওয়ার্ডের সর্বস্তরের লোকজন, বড় ছোট মুরব্বী সবাই মিলে আসছি, অনেক ভালো লাগছে। ধন্যবাদ সবাই।
সজীব, ধন্যবাদ ইব্রাহিম, অনেক সুন্দর কথা বললো। এবং
আরেকটু কথা, আজকে যার উদ্যোগে এই ভ্রমণ এবং যার উদ্যোগে আমরা এত সুন্দর একটা আনন্দ উপভোগ করতে পারছি, জনাব মোহাম্মদ আজিম মিয়া, ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং ওনার উদ্দেশ্য এবং সৎ উদ্দেশ্য যেন আল্লাহ কবুল করে, সবাই দোয়া করবেন ওনার।
সবাই দোয়া করবেন, আমিন ইনশাআল্লাহ। এবং রয়েছে বন্ধু সজীব। তো বন্ধু, তুমি এসেছো মেঘনা নদীতে আমাদের সাথে, তো নৌকা ভ্রমণে তোমাদের মানে তুমি কেমন এনজয় করছো বা একটু যদি বলতে।
সবাইকে অনেক ধন্যবাদ। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আজকের আবহাওয়াটা খুবই চমৎকার। সকল এলাকার সকল ভাই, পাড়ার বন্ধু, ছোট ভাই বড় ভাই মিলে আমরা নৌকাতে অবস্থান করছি। পরিবেশটা খুবই সুন্দর, খুব ভালো লাগছে। কথায় বলে আপনার মন যদি ভালো রাখতে হয় তাহলে অবশ্যই নদীতে ঘুরতে আসুন।
অনেক সুন্দর কথা বললেন বন্ধু সজীব। আসলেই নদীতে না ঘুরলে আসলে আনন্দ বা মজা উপভোগ করা যায় না। এখানে অবশ্যই আপনারা আসবেন। দেখতে পাচ্ছেন আমাদের পিছনে আরো দুইটা নৌকা রয়েছে, দেখতে পাচ্ছেন পরপর দুইটা নৌকা এবং পিছনে একটা দেখতে পাচ্ছেন তিনটা, কিন্তু আমরা তিনটা নৌকা নিয়ে কিন্তু আমরা মেঘনার মাঝখানে কিন্তু রয়েছি এবং যার যার জায়গায় বসে রয়েছে নিচে এবং উপরে খুবই সুন্দর একটা মুহূর্ত দেখাচ্ছে, খুব সুন্দর একটা দৃশ্য। এবং আমার বড় ভাই মোহাম্মদ আজিম ভাই আজকে যে সুন্দর একটা আয়োজন করেছেন এর জন্য অনেক ধন্যবাদ বড় ভাইকে, যার ফলে কিন্তু সকলে কিন্তু আজকে নৌকার ভ্রমণ কিন্তু সুন্দরভাবে এনজয় করছেন এবং ছোটো ভাইরা কিন্তু খুব মজা করছেন, বিশেষ করে সাকিবরা, হৃদয় এবং সোহেল, আমিনুল, আরিফ সহ সকলে কিন্তু বসে আছেন এবং দেখতে পাচ্ছেন নুরু এবং ছোটো ভাই ফারুকরা তারা কিন্তু ভিতরে বসে রয়েছেন। আসলে উপরে কিছুটা গরম ছিল, তারপরে তারা কিন্তু কাঁঠাল খেয়ে কিন্তু তারা গরম স্বস্তি বোধ করছেন। অনেক ভালো লাগছে, বিশেষ করে কাঁঠাল এই বর্ষাকালে না খেলেই নয়, খুব সুন্দর একটা মুহূর্ত। এবং বেশিরভাগ সকলে কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু উপরে রয়েছেন। দেখা যাচ্ছে মামা কলা ও রুটি খাচ্ছেন এবং ছোটো ভাইরা কিন্তু ছবি তোলায় ব্যস্ত। আসলে নৌকাতে আসলে উঠলেই যে ছবি তুলব না তা কি নয়। এবং বন্ধু সজীব এবং ইব্রাহিম তারা কিন্তু কলা রুটি খাচ্ছেন সকলে মিলে। তো দেখা যাচ্ছে সুন্দর একটা মুহূর্ত, পরপর তিনটা নৌকা কিন্তু একসাথে সিরিয়ালে তারা হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে এই যে দূর থেকে দেখা যাচ্ছে সুন্দর একটা পরিবেশ এবং সূর্য মামা কিন্তু কিছুটা সূর্য আলো কমিয়ে দিয়েছেন এবং বালু বোঝাই আমরা জাহাজ দেখতে পেলাম এবং জাহাজ অনেকে বসে রয়েছেন উপরে খাওয়ায় ব্যস্ত। সুন্দর একটা মুহূর্ত পরিবেশ সৃষ্টি হয়েছে। তো আসলে মেঘনায় না ঘুরলে আসলে ভালো লাগে না। মেঘনা নদী আসলে বলি যে বাংলাদেশের দীর্ঘতম নদীর মধ্যে একটি মেঘনা এবং মেঘনা খুব বড় একটা নদী। ছোটো ভাই সাকিব, কামাল, আমিনুল, রায়হান, আরিফ, আতিক, আলমগীর তারা কিন্তু রয়েছেন এবং খুব এনজয় করছেন এবং সুজনও রয়েছেন, ছোটো ভাই রাকিব রয়েছেন দেখা যাচ্ছে।
এবং সোহেল, আরিফ, আমজাদও রয়েছেন। খুব সুন্দর মুহূর্ত, ছোটো ভাইরা খুব এনজয় করছেন এবং তারা সামনে বসে রয়েছেন আসলে আনন্দ উপভোগ করার জন্য। সকল বন্ধুরা তারা রয়েছেন, ছোটো ভাইয়েরা, এক সুন্দর একটা মুহূর্ত। এবং মেঘনা নদী আসলে খুবই সুন্দর এবং মেঘনা নদীতে যতবার আসি তত ভালো লাগে, বিশেষ করে ভিউটা খুব সুন্দর। এবং দেখতে পাচ্ছেন তিনটা নৌকা কিন্তু একসাথে সিরিয়ালভাবে চলছে খুব সুন্দর দীর্ঘগতিতে এবং খুব ভালো। এবং দেখতে পাচ্ছেন কাঁঠালের ব্যবস্থা কিন্তু করা হয়েছে, সকলের মধ্যে কাঁঠাল খাওয়া হবে তা কিন্তু নয়। এবং আমি আসলে বসে রয়েছি এবং বন্ধু সজীব এবং ইব্রাহিম বাগিনা সাথে, এবং খুব সুন্দর একটা মুহূর্ত, সকলভাবে সকলে যা যা এনজয় করছেন, খুব সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। এবং আকাশের অবস্থা মোটামুটি কিছুটা মেঘলা হয়েছে, তারপর আল্লাহর রহমতে যেন বৃষ্টি না পড়ে সেই কামনাই করি, কারণ বেশিরভাগ সকলে কিন্তু অলরেডি খাওয়া শুরু করেছেন। কাঁঠাল না খেলে নয়, যেহেতু বর্ষাকাল সময় কাঁঠাল আসলে খুবই আমার খুব প্রিয় একটি খাবার ফল। এবং আমরা এসে বললাম এখন মরিচা। এই মরিচা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার একটি জায়গা। মরিচা হচ্ছে বাঞ্ছারামপুর থানার একটি এলাকায়। এবং দেখতে পাচ্ছেন আমি এখন নামবো, সকলে কিন্তু আমরা এসে পড়েছি। এখন সকলে মিলে কিন্তু আমরা এই মরিচা এই চর, একটা চরের মধ্যে কিন্তু নামবো সবাই। সকলে কিন্তু ছবি তুলছে, দেখতে পাচ্ছেন আমার ভাই ব্রাদার সহ এলাকার মুরব্বী সকলে কিন্তু একসাথে ফ্রেমে ছবি তোলা হচ্ছে, ভিডিও করা হচ্ছে। খুব সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হলো, আসলে খুব ভালো লাগে। বিশেষ করে সকলে একসাথে থাকলে সবসময় আনন্দ আরও দ্বিগুণ হয়ে যায়, আসলে খুব সুন্দর ভালো লাগছে। এখন দেখতে পাচ্ছেন সবাই কিন্তু একটা ভালোবাসার হৃদয় বন্ধন ও সকলে সম্মিলিতভাবে সুন্দর একটা নৌকার ভ্রমণ এবং ছবি তোলার সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। এবং বড় ভাই আজিম ভাই, উনি ওনার মাধ্যমে কিন্তু আজকে সুন্দর একটা আয়োজন করেছেন, অনেক অনেক বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আকাশের পরিবেশটা ওয়াও, খুব অসাধারণ ভিউ। এটা হচ্ছে একটা চর, মরিচা একটা চর। এবং ছবি কম তুললে তো হয় না, বেশি করে ছবি তুলতে হবে, তাই সকলে বারবার ছবি তুলছেন। আসলে খুব সুন্দর একটা দৃশ্য পরিবেশ, আমিও তাকে রয়েছিলাম। আসলে এত সুন্দর একটা ভিউ। এখন এটা কিন্তু একটা নদীর মধ্যে, মেঘনা নদীর পাশে কিন্তু একটা চর, মরিচা একটা অংশ, এবং খুব সুন্দর একটা জায়গা। এবং মনে হয় যে এখানে ফুটবল খেলে আসলে ফুটবল খেলার মতো পরিবেশ একটা কিন্তু আসলে এটা। এবং আমার ও চাচা এবং আমি সুন্দর কিন্তু আমরা ছবি তুলছি এবং আরও সুন্দর পরিবেশ। এবং ছোটো ভাই হৃদয়, আরিফ এবং ওয়াইসও কিন্তু রয়েছেন। তার নদীতে বেশি করে ঘুরবেন, নদীতে ঘুরলে মন ভালো থাকে, মন ফ্রেশ হয়। আসলে ঘোরার জন্য সবচেয়ে ভালো হচ্ছে বেশি করে ঘুরবেন, আর ঘুরে আসলে মন ভালো থাকে। এবং আমি যেটা বলেছিলাম যে সকলে দেখতে পাচ্ছেন যে সকলে কিন্তু রয়েছে একসাথে। এবং যেটা শুরুতে বলেছিলাম যে মেঘনা নদী কিন্তু অনেকগুলো জেলায় পড়েছে, বিশেষ করে আমাদের নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, কিশোরগঞ্জ, চাঁদপুর, ভোলা এবং লক্ষ্মীপুরের এবং চাঁদপুর অনেক অংশ কিন্তু পড়েছে মেঘনা নদী। তো আমিও তাকে রয়েছে এবং খুব সুন্দর একটা পরিবেশ। এবং নুরু কিন্তু হাই বলেছে, আর সে অনেক খুশি। আসলে খুশি হবে না কেন, আমার বন্ধুরা একটা মন খারাপ, সে আসলে অনেক খুশি, আবার মন খারাপও, কারণ তার একটা বলা তার শরীরে কামড় দিয়েছে, তার ফলে কিন্তু সে শুয়ে পড়েছেন। বন্ধু সজীব সে আসলে রেস্ট নিচ্ছেন। তো আসলে খুব সুন্দর দৃশ্য, বিশেষ করে মেঘনা নদীতে দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি। আসলে যতবার তত ভালো লাগে। এখন যে জায়গাটা আমরা এসেছি এটা হচ্ছে শ্রীনগর, এটা নরসিংদীর একটা জেলার একটা অংশ। এই শ্রীনগরে আসলে আবহাওয়াটা খুবই সুন্দর, যেহেতু এখানে বেড়িবাঁধ রয়েছে। সকালে আমরা এখানে নামবো, নেমে কিছুটা সেলফি তুলবো বা একটু হাঁটাহাঁটি করবো, ঘুরবো। খুব সুন্দর একটা দৃশ্য, ভিউটা দেখতে পাচ্ছেন এবং খুবই ভালো লাগছে। এবং হাঁটাহাঁটি করলাম এবং সন্ধ্যার মুহূর্তে, মাগরিবের পূর্বের মুহূর্তে কিন্তু এটা, এবং আসলে অন্ধকার হয়েছে, সূর্য মামা কিন্তু সূর্য ডুবে অলরেডি ডুবে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আসলে বেড়িবাঁধের অংশ এটা আসলে সম্পূর্ণ কিন্তু সেনাবাহিনী কিন্তু করেছে তার নিজভাবে নিজ কাজ করে। তারপরে কিন্তু কিছু হলো বন্যার পানি হাত থেকে রক্ষা পেলে। এবং দেখতে পাচ্ছেন দূর থেকে তাকায় দেখতে পেলাম যে মেঘনা নদীর মাঝখানে কিন্তু দেখতে পাচ্ছেন মরা গরু হয়তো বা বন্যার কারণে মনে হয় পানিতে বেশি এসেছে। নদীর মাঝখানে ছোট ছোট নৌকা চলছে।